আজ থেকে কমলিনী আমার বউ। এই দেখুন কাকাবাবু, পার্বতী তোমার জায়গা আমার জীবনে নেই। এই বলে পার্বতীকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো পার্বতীরা চলে আসে হাসপাতালে। এসে বলতে লাগলো, কমলিনীদি তুমি কেমন আছো? তখনই কমলিনী বলতে লাগলো, পার্বতী তুমি কেন কষ্ট করে আবার বাপু হাসপাতালে আসতে গেলে? পার্বতী তখন বলতে লাগলো, না কমলিনী তুমি তো অসুস্থ, সেই জন্য তোমাকে দেখতে এসেছি, তাতে আমাদের তো কোনো অসুবিধা নেই। নতুন তখন বলতে লাগলো, শুন ভাবিন, তোদেরকে একটা কথা বলে রাখি, এক্ষুনি লয়ার আসবে, আমি আমার ফর্মালিটি অনুযায়ী এই যে সাইনগুলি সেগুলো তোর মায়ের কাছ থেকে এক্ষুনি করিয়ে নেব। এরপর তো তোর মা অ্যাডমিট হয়ে যাবে, তখন তো তোর মা থেকে আর সইগুলি নিতে পারবো না। করছি তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে নতুন দা, তোমার যা ইচ্ছে তুমি তাই সই করিয়ে নাও, তারপর তারপর তুমি এখান থেকে যাও। তুমি তো ধারণাই করে নিয়েছো যে বৌদি ভাই আর বেড থেকে ফিরবে না, সেই জন্যই তো এসেছো। তখনই নতুন বলতে লাগলো, না না, যেটা সময়ের কাজ সময়ের মধ্যে করে নেওয়াই ভালো। মিঠি তখন কান্নাকাটি করতে থাকলে মিঠিকে বলতে লাগলো, এ মিঠি এভাবে কান্না করছিস কেন? তোর মায়ের কিচ্ছু হবে না, ছোট্ট একটা টিউমার তো অপারেশন করলে ঠিক হয়ে যাবে, তুই এতটা কান্নাকাটি করছিস কেন? মিঠি তখন বলতে লাগলো, আমি শুধু অবাক হয়ে যাচ্ছি তোমার তাড়াহুড়ো দেখি, সেই জন্যই তো আমি আরো ভয় পাচ্ছি। আমার তো মনে হচ্ছে তোমার এই তাড়াহুড়োর পিছনে কোনো একটা কারণ আছে। তখনই নতুন বলতে লাগলো, হ্যাঁ কারণ আছে তো, সেই জন্য তো আমি সাইনটা করিয়ে নিতে চাইছি। এই তো লয়ার চলে এসেছে। কমলিনী, ও হলো আমার বন্ধু, ও তোমাকে কিছু কাগজপত্র দেবে, তুমি ওইগুলিতে সাইন করে দেবে। কমলিনী তখন বলতে লাগলো, নতুন ঠাকুরপো আমি তো বলিনি যে আমি সাইন করবো না, আমি তো আগেই বলে দিয়েছি, তবে এই সাইনগুলো আমার অপারেশনের পরে হলে কি এতটাই অসুবিধা হয়ে যেত, সেইটুকু আমি বলতে চাইছি। নতুন তখন বলতে লাগলো, না না, ফর্মালিটি অনুযায়ী সাইনগুলো এখনই করা দরকার, তাই এখনই করিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি করো, এখনই তোমাকে আবার নিয়ে যাবে বিভিন্ন ধরনের পরীক্ষা করতে। তখনই লয়ার বলতে লাগলো, আমি না খুব দুঃখিত, এখানে এসে আপনাকে সাইনগুলি করাতে হচ্ছে। কমলিনী তখন বলতে লাগলো, অসুবিধা নেই, আপনি কাগজগুলি আমাকে দিন, আমি সাইন করে দিচ্ছি। এরপরে কাগজগুলি দিলে যখন সাইন করতে যায় বাবিন তখন বলে উঠে, মা এগুলি কিসের কাগজ, এগুলি আমাকে দাও, আমি দেখব। তখন নতুন বলতে লাগলো, কেন তোদের নতুন কাকুকে কি তোদের এতটাই অবিশ্বাস হয় যে এগুলি দেখতে হবে? তখন মিটি বলতে লাগলো, এই ভাইয়াদা তুই এমনটা করছিস কেন? নতুন কাকু কিছু প্রপার্টি মায়ের নামে করে দিয়েছিল, এখন সেগুলি ফেরত নিতে চাইছে, তাতে তোর এত অসুবিধা কিসের? আর আমার মায়ের তো এমন কিছু নেই যেগুলি নতুন কাকু ও সাইন করিয়ে নিয়ে নেবে। তখনই বাবিন বলতে লাগলো, এখন না ভয় করছি নতুন কাকু, আমি তোমাকে একটা কথা বলে দিই, তুমি যেন আবার আমার মাকে কোনো বিপদে না ফেলে দাও। তখনই নতুন বলতে লাগলো, কি বলছিস ভাবি, আমি তোর মাকে বিপদে ফেলে দেবো, তোদের এটুকু ধারণা হচ্ছে? তখন ভাবি বলতে লাগলো, এখন আর কাউকে বিশ্বাস করতে পারছি না। এরপরে সাইনগুলি করে দিলে তখন লয়ার বলে উঠে, আজকে একটা ভালো কাজ সম্পন্ন করতে পারলাম, আমি না খুব খুশি হয়েছি। নতুন তখন বলতে লাগলো, আজকে তোকে তো মিষ্টি মুখও করাতে পারলাম না, আচ্ছা ঠিক আছে তোকে অন্য একদিন মিষ্টি মুখ করিয়ে দেবো। পার্বতী তখন বলতে লাগলো, ও এমন একটা ভালো কাজ করবে সে কথা যদি তুমি বাড়িতে বলতে তাহলে তো আমি মিষ্টি নিয়ে আসতাম, আমি তোমার সবাইকে মিষ্টি মুখ করাতাম। নতুন তখন বলতে লাগলো, তোমার না সে বিষয় নিয়ে ভাবতে হবে না, সেটা আমি করে দেবো, পরে একদিন খাইয়ে দেবো। অন্যদিকে দেখা যায় কমলিনীর দাদা, কমলিনীর বাবা, কাকারা রিসেপশনে গিয়ে সেখানে কথা বলতে থাকে কমলিনীকে অ্যাডমিট করার জন্য। কিন্তু সেখানে রিসেপশনে থেকে বলে দেওয়া হয় যে কমলিনীকে অ্যাডমিট করা হয়েছে, এমনকি কমলিনীর যে অপারেশনের বিলটা ১ লাখ টাকা সেটাও দিয়ে দেওয়া হয়েছে। তখন কমলিনীর কাকাবাবু অবাক হয়ে বলতে লাগলো, কে দিয়েছে এতগুলি টাকা? তখন উনি বলতে লাগলো, আপনারাই দেখে নিন, ওনার সাইন তো এখানে আছে। এরপর ওরা দেখে দেখতে পায় যে নতুন সেই টাকাটা দিয়েছে। কাকাবাবু তখন বলতে লাগলো, নতুন কি ভেবেছে নিজেকে, কি ভেবেছে আমার মেয়েটা ভিখারি নাকি, ওকে নতুন দান করবে? না, আমাদের তো এই ভিক্ষা নেওয়ার কোনো মানে হয় না, আমরা আমাদের মেয়েকে চিকিৎসা করাতে পারবো। এরপরে কাকাবাবুরা চলে আসে নতুনের কাছে, এসে বলতে লাগলো, নতুন এটা তুমি কি করেছো? নতুন তখন বলতে লাগলো, কি করলাম আমি আবার? তখনই বলতে লাগলো, কেন তুমি আমার মেয়ের অপারেশনের জন্য টাকাগুলি দিয়েছো, কেন দিয়েছো? আমার মেয়ে ভিক্ষুক নাকি তুমি ভিক্ষা দিচ্ছ? কমলিনী এই কথা শোনার সাথে সাথে নতুন তখন বলতে লাগলো, আমার অধিকার বোধ থেকে আমি দিয়েছি। মিটিল তখন বলতে লাগলো, তোমার কিসের অধিকার বোধ? সে অধিকার বোধ তো নেই। নতুন তখন বলতে লাগলো, কেন তোমরা সবাইকে আমাকে পর করে দিয়েছো? মিটিল তখন বলতে লাগলো, তোমাকে আমরা পরিবারের আপনে ভেবেছিলাম, কিন্তু সেটা না আমাদের জীবনের সব থেকে বড় ভুল। এদিকে কমলিনী বলতে লাগলো, এই মিটি কি নিয়ে ঝামেলা হচ্ছে রে? মিটি তখন বলতে লাগলো, মনে হয় তোমার অপারেশনের জন্য সমস্ত টাকাগুলি নতুন কাকু দিয়ে দিয়েছে, সেই জন্য ঝামেলা হচ্ছে। তখনই পার্বতী বলতে লাগলো, তো দিয়েছে কি হয়েছে, নতুন দা দিয়েছে কমলিনী দি, তাতে তো কোনো অসুবিধা নেই। এ কথা বলতে মিটি তখন বলতে লাগলো, পার্বতী আন্টি তোমার সাথে না আমি কথা বলতে চাইছি না। কেন দেবে, কেন দেবে? মো তখন বলে উঠে, শোনো পার্বতী আন্টি, তুমি না এ বিষয় নিয়ে একদম কথা বলো না, কারণ ওদেরকে ভালোটা ভালো বললে ওদের এর জ্বলে উঠে। তখনই কমলিনী বলতে লাগলো, কি বলছি, কি বলছিস মো, তুই এটাকে কি ধরনের কথাবার্তা বলছিস? মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ মা, এই নিয়ে ঝামেলা হচ্ছে। এদিকে কমলিনীর কাকাবাবু কিছুতেই নতুন এসে টাকাটা নিতে রাজি না। তখন কমলিনীর দাদা বলতে লাগলো, আমি তো টাকা নিয়ে এসেছি আমার বোনের চিকিৎসার জন্য। কাকাবাবু তখন বলতে লাগলো, আমিও টাকা নিয়ে এসেছি। মিঠিল তখন বলতে লাগলো, আমিও নিয়ে এসেছি। আমি যদি কাকিমাকে আমার টাকা দিয়ে সুস্থ করতে পারি তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। তখন ভাবি বুবলাইও বলতে লাগলো, আমিও মায়ের জন্য 20,000 টাকা নিয়ে এসেছি। কাকাবাবু তখন বলে উঠে, না বুবলাই, তোর টাকা আমাদের প্রয়োজন নেই, আমরা সবাই টাকা নিয়ে এসেছি, নতুন তুমি তোমার টাকাটা ফিরিয়ে নাও। নতুন তখন বলতে লাগলো, কেন আমি এসব কেন ফিরিয়ে নেবো? কাকাবাবু এখন এসব কথা বলার সময় নয়, ডাক্তার যদি রাউন্ডে বেরিয়ে যায় তাহলে অ্যাডমিট হতে অনেকটা লেট হয়ে যাবে, আপনারা প্লিজ দয়া করে আগে কমলিনীকে অ্যাডমিট করো, তারপর না হয় সব কিছু দেখা যাবে। কচি তখন বলতে লাগলো, না না, আমরা এই টাকাটা নিতে পারবো না, আমরা এই ঝামেলাটা মিটিয়ে ফেলতে চাই। নতুন তখন বলতে লাগলো, আমি তো বলেই দিয়েছি আমি আমার অধিকার থেকে এই টাকাটা দিয়েছি। মিঠিল তুমি কিন্তু একটা কথা বলবে না, আমি বারবার তোমার সাথে কথা বলতে চেয়েছি, তাও আবার পার্সোনালি, কিন্তু তুমি আমার কোনো কথা শোনোনি, তাই তুমি আমার আমাকে কোনো প্রশ্নই করতে পারো না। আর কাকাবাবু, আপনি জিজ্ঞাসা করতে চাইছেন আমি কোন অধিকারে টাকাটা দিচ্ছি? আপনি এবার দেখে নিন। এই বলে নতুন সেই পেপারটা দেখিয়ে দেয় যে পেপারে কমলিনী সাইন করেছে। কাকাবাবু সেই পেপারটা দেখে রীতিমতো অবাক হয়ে যায়। তখন কুর্চি আর মিটিল বলতে লাগল, এটা কিসের কাগজ? কাকাবাবু এই কথাটা বলতে তখন কমলিনীর কাকাবাবু বলে উঠে, এটা এটা একটা রেজিস্ট্রিতে সাইন করেছে। তখনই মিটিল বলে উঠে, নতুন কাকু, নতুন কাকু, এটা কি কি করেছ তুমি? নতুন তখন বলতে লাগল, তোমরা তো বলেছিলে আমি আমার জায়গা ঠিক, আমি আমার কমলিনীর উপর আমার কি অধিকার সেটা এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। আইনিভাবে আমি কমলিনীকে বিয়ে করেছি। রীতিমতো তখন সবাই অবাক হয়ে যায়। এদিকে পার্বতী তখন বলতে লাগল, শুনছো এটা কিসের কাগজ, কিসের কাগজ দেখাচ্ছ তুমি কাকাবাবুকে? তখনই পার্বতী সেখানে গিয়ে সে কাগজটা দেখে অবাক হয়ে যাওয়ার বলতে লাগল, এটা তুমি কি করেছ? পার্বতীর কথা শুনে নতুন তখন বলতে লাগল, যেটা সত্যি সেটাই করেছি। এতদিন তো তোমরা সবাই বলতে কমলিনীর উপর আমার কিসের অধিকার, কিসের অধিকার। এবার তোমরা সবাই বুঝতে পারলে তো কমলিনীকে আমি বিয়ে করেছি, এমনকি রেজিস্ট্রি আইনিভাবে আমি বিয়েটা করেছি। এবার আর কেউ সেটা নিয়ে বাধা সৃষ্টি করতে পারবে না। সে অধিকারে আমি টাকাটা দিয়েছি, এমনকি কমলিনীর চিকিৎসা হবে। পার্বতী তখন কান্না করে বলতে লাগল, তুমি এটা কি করেছ, কি করে পারলি তোমার একটা স্ত্রী থাকতে? আমি এবার আইনের আশ্রয় নেব। নতুন তখন বলতে লাগল, তুমি আইনের আশ্রয় নাও না আর যাই কিছু নাও, তুমি আর আমার বাড়িতে থাকবে না, কারণ তুমি আমার কেউ না। তোমাকে আমি আইনিভাবেও বিয়ে করিনি, এমনকি তোমার সাথে আমার বিয়ের মণ্ডপও বিয়ে হয়নি। তাই তোমাকে এবার আমার বাড়ি থেকে বের হয়ে যেতে হবে। তখনই পার্বতী খুব কান্নাকাটি শুরু করে। কমলিনী তখন বলতে লাগল, নতুন ঠাকুরপো তুমি এটা কি করেছ? নতুন তখন বলতে লাগল, শুনো কমলিনী, তোমার সাথে আমি একটা কথাও বলতে চাই না। তুমি স্ব ইচ্ছে সাইনটা করে দিয়েছ, এবার তোমার অপারেশনটা হবে, তারপর বাকি কথা হবে অপারেশনের পরে। মিঠি তখন কান্না করে বলতে লাগল, নতুন কাকু আমি তোমাকে অনেক ভুল বুঝেছি। নতুন তখন বলতে লাগল, কি রে তোরা সবাই ভেবেছিস, সবাই আমাকে ভেবেছিস আমি তোদের থেকে পর হয়ে গেছি? আমি কি চাইলেও তোদের থেকে দূরে চলে যেতে পারব? বল, বল মিঠি। মিঠি তখন বলতে লাগল, আমাকে ক্ষমা করে দাও নতুন কাকু। এদিকে পার্বতীর কান্না দেখে কমলিনী কিছুতে স্থির থাকতে পারে না। কমলিনী তখন বলতে লাগল, এই নতুন ঠাকুরপো, এটা তুমি পার্বতীর সাথে অন্যায় করেছ। তখনই নতুন বলতে লাগল, এখনো অন্যায় আমি করিনি, অন্যায় এবার কাকে বলে আমি দেখিয়ে দেবো। আমি বারবার পার্বতীকে বলেছিলাম ওর মাথার ছাদ থেকে শুরু করে সমস্ত কিছু দেবো, কিন্তু ও আমার কোনো কথাই শুনেনি।